কলকাতার বোলিং তোপে নাস্তানাবুদ হায়দরাবাদ। বিধ্বংসী ব্যাটিং লাইন আপের সানরাইজার্স হায়দরাবাদ কোনো পাত্তাই পেল না কলকাতা নাইট রাইডার্সের কাছে। 201 রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে 120 রানেই গুটিয়ে গেল তারা। আইপিএলে বৃহস্পতিবার বরুণ চক্রবর্তী ভৈরব আরবদের বোলিংয়ের তোপে পরাস্ত হয়ে ৮০ রানে পরাজয়ের ব্যবধানে হেরেছে সানরাইজার্স হায়দরাবাদ। এদিন রান তাড়া নেমে ৯ রানের মধ্যেই তিনটি উইকেট হারিয়ে শুরুতেই চাপের মুখে পড়ে যায় হায়দরাবাদ। টপ অর্ডারের তিন ব্যাটার এদিন ব্যর্থ হন। ট্রাভিস হেড ৪, অভিষেক শর্মা ও ঈশান কিষান ২ রান করে আউট হন। শুরুর সেই ধাক্কাই সামলাতে মাঝে চেষ্টা করেছিলেন নীতিশ কুমার রেড্ডি ও কামিন্দু মেন্ডিস ও হেনরিক ক্লাসেন, তবে কেউই সফল হয়নি। নীতিশ ১৯, কামিন্দু ২৭ আর ক্লাসেন ৩৩ করে সাজঘরে ফিরেন। তাতে ১৬ ওভার ৪ ওভারেই ১২০ রানে থেমে যায় হায়দরাবাদ। হায়দরাবাদের ব্যাটিং লাইন আপ ধরে দেওয়ার পথেই মাত্র ২২ রান খরচায় ৩ উইকেট নেন বরুণ। ৩ উইকেট নিতে আবারও খরচ হয় ২৯। এছাড়াও ২১ রানের মধ্যেই বিনিময়ে দুইটি উইকেট নেন আন্দ্রে রাসেল। এ জয়ে তলানি থেকে পয়েন্ট টেবিলে পাঁচে উঠে এলো কলকাতা নাইট রাইডার্স। ৪ ম্যাচে ২ জয়ে ৪ পয়েন্ট তাদের। সমান ম্যাচে ২ পয়েন্ট নিয়ে তলানিতে এখন হায়দরাবাদ। এর আগে ইডেন গার্ডেনে টস হেরে আগে ব্যাট করতে নেমে নির্ধারিত ২০ ওভারে ৬টি উইকেট হারিয়ে ২০০ রান সংগ্রহ করে কলকাতা নাইট রাইডার্স। যদিও শুরুটা ভালো ছিল না তাদের। দলের খাতায় ১৬ রান যোগ করতেই বিদায় নেন দুই ওপেনার কুইন্টন ডিকক ১ ও সুনীল নারায়ণ ৭। তবে তৃতীয় উইকেট থেকে প্রতিরোধ গড়ে হায়দরাবাদ। মারকুটে ব্যাটিংয়ে ২৯ বলে ৪ চার ও ৩ ছক্কায় ৬০ রান করেন ভেঙ্কটেশ আয়ার। ৩২ বলে ৫ চার ও ২ ছক্কায় ৫০ রান করেন রঘুবংশী। ২৭ বলে ৪ ছক্কা ও ১ চারে ৩৮ রান করেন আজিঙ্কা রায়হান। এছাড়াও ১৭ বলে ৪ চার ও ১ ছক্কায় ৩২ রানে অপরাজিত থাকেন রিঙ্কু সিং। এ নিয়ে বিশাল বড় ব্যবধানে হারায় সানরাইজার্স হায়দরাবাদকে।